হরিনাম কৃষ্ণ নাম বড়ই মধুর, যে জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। হরিনাম কৃষ্ণ নাম বড়ই মধুর। মধুর ও উত্তম যদি কিছু থাকে সেটা হচ্ছে হরিনাম আর কৃষ্ণের নাম। তাই মিষ্টি যেমন সব কাজে শুভ, হরিনামও কিন্তু সমস্ত জায়গায় শুভ, শুভ এবং উত্তম। ওম মঙ্গলং ভগবান বিষ্ণু, মঙ্গলং গরুড়ধ্বজং, মঙ্গলং পুণ্ডরীকাক্ষং, মঙ্গলং তনোহরি। ভগবান বিষ্ণু যেই জায়গায় থাকে সেই জায়গা সর্বত্রই মঙ্গলময় হয়। তাই বলছেন কি, মঙ্গলং ভগবান বিষ্ণু, মঙ্গলং গরুড়ধ্বজং, মঙ্গলং পুণ্ডরীকাক্ষং, মঙ্গলং তনোহরি। যেখানে ভগবান বিরাজিতমান হয়, যেখানে ভগবানের নাম কীর্তন হয়, সেই জায়গাটাই মঙ্গল। তাহলে আমাদের জীবনে যদি আমরা মঙ্গল চাই, পাঁচতলা বাড়িতে থাকলে সেটাই কি মঙ্গল, নাকি দামি গাড়িতে চাপলে সেটাই মঙ্গল? তাহলে মঙ্গল কিসে হবে? গোবিন্দ নামে আছে মঙ্গল। ও নামে অপরাধ বিচার তো নাই হে, মার খেয়ে প্রেম দেয় এমন দয়াল তো নাই হে। যে নিত্যানন্দ প্রভু মার খেয়েও প্রেম দান করেছেন। কি প্রেম? কৃষ্ণ প্রেম, হরিনাম দান করেছেন। আর সে মার খেয়েও প্রেম দিয়েছেন বলে তার স্থিতিটা কিরকম? তার স্থিতি এরকম, অধম পতিত জীবের দ্বারে দ্বারে গিয়া হরিনাম মহামন্ত্র দেন বিলাইয়া। অধম পতিত যত জীব আমরা আছি এ জগতে, সবার দ্বারে দ্বারে নিত্যানন্দ প্রভু আর মহাপ্রভু গেছেন, গিয়ে হরিনাম বিতরণ করেছেন। তাই বলছেন এই হরিনাম যাতা বস্তু না, এই হরিনাম কোনো বইয়ের লেখা না, এই হরিনাম কারো মুখের কথা না, এটা সাক্ষাৎ কি? গোলকের প্রেমধন হরিনাম সংকীর্তন, রতি না জন্মিলে ও কেন তাই, কেন আমার তার প্রতি রতি জন্মালো না? এটা কি? গোলকের প্রেমধন হরিনাম সংকীর্তন। এই হরিনাম সংকীর্তন এই জগতের জিনিস না, এটা গোলকের প্রেমের ধন। আমরা যেমন এই জগতের প্রেমকে বলি কি সর্ব উৎকৃষ্ট, সর্ব উত্তম, কিন্তু গোলকের যেটা প্রেম সেই দিব্য প্রেম। কিরকম প্রেম? জয় জয় জল রস সর্বরস সার, পরকিয়া ভাবে যাহা ব্রজেতে প্রচার। যেটাকে আমরা কি ভাবছি, উজ্জ্বল রসটা কি? সর্বরসসার। কি রস সেটা? পরকিয়া ভাবে যাহা ব্রজেতে প্রচার। কোথায় প্রচার? এই জগতে প্রচার না, ব্রজেতে প্রচার। এই জগতের পরকিয়া মানে কি? কামে আসক্ত। কিন্তু ভগবান যে ধামে থাকেন সেখানে যে পরকিয়া, সেটা কখনো কারো প্রতি কামাসক্ত না। সবাই তার হৃদয়ে গোবিন্দকে ঠাঁই দেয়, সবাই তার প্রাণনাথ ভাবেন কৃষ্ণকে, আর এইভাবেই তারা সেবা করে, এইভাবেই কৃষ্ণকে তারা পতিরূপে গ্রহণ করে। আর সেই প্রেমটা হচ্ছে সর্বোৎকৃষ্ট। এই দীনকৃষ্ণ দাস ঠাকুর বলছেন, জয় জয় জল রস সর্বরসসার, পরকিয়া ভাবে যাহা ব্রজেতে প্রচার। এই জগতে যেটা পরকীয়া ভাবে আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু সর্ব উৎকৃষ্ট রস, কিন্তু আমাদের মধ্যে সেটা কাম, আর ভগবানের লীলায় সেটা দিব্য প্রেম।